আমার বর্ধমান টাউনে কিছু হিন্দু ভাই দোকানি আছে, তারাও চিনে, আমি তো জানি না। সব থেকে দামি মিষ্টির দোকান রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার, শুনেছেন না শুনেননি? পার্কাস রোড মোড়েতে আছে। তো আমি রোজার মাসে মিষ্টি কিনতে গেছি রসগোল্লা আব্বাজির জন্য সুগার ফ্রি। তো মালিকটা বললে, স্যার 1 মিনিট দাঁড়াবেন, 10 মিনিট একটু ওয়েট করা যাবে? কেন? বললে, আমার ছেলে আপনার খুব ভক্ত, একবার মুলাকাত করবে আপনার সাথে। আমি বললাম, ডাকেন। ছেলেটা এলো, আমাকে প্রণাম করলো, তো আমাকে বললে আমাদের জন্য দোয়া করবেন। আমাকে একটা মিষ্টির ডিব্বা বলে, এটা বাড়িতে স্পেশাল তৈরি করেছি আপনার জন্যে, মারাত্মক মিষ্টি, এটা বিক্রি করে না, ওটা স্পেশাল করে আমাকে তৈরি করে দিয়েছিল একটা ডিব্বা। তো তারাও আমাকে চিনে রাধা বল্লভে। আজকেও আমার গাড়িতে মিষ্টির ডিব্বা চাপানো আছে, আমি টাউনে ঢুকেছিলাম। আপনি নিজেকে মুসলমান বলছেন, আপনি বাইক চালান, পেছনে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। তুমি যদি ফার্স্ট কাতারে তাহাজ্জুদের নামাজ পড়ো, এই স্বামীগুলো যারা নিজের বিবিকে পর্দার দাওয়াতও দেয়নি, পর্দাও করেনি, এই স্বামীরা কিয়ামতের দিনে ওই বিবিরাই এদিকে জাহান্নামে নিয়ে যাবে। তারা বলবে, আমার স্বামী আমাকে দাওয়াত দেয়নি পর্দার জন্যে, যে পেট ঢাকতে হয়, শরীর ঢাকতে হয়। আরও একটা বায়ান শোনাচ্ছি, খুব সূক্ষ্ম। গলসি বাজারে যান, বর্ধমান টাউনে আমাকে ম্যাক্সিমাম লোক চিনে না চিনে না? কথা বলে, চিনে। এমনকি আমার বর্ধমান টাউনে কিছু হিন্দু ভাই দোকানি আছে, তারাও চিনে, আমি তো জানি না। সব থেকে দামি মিষ্টির দোকান রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার, শুনেছেন না শুনেননি? পার্কাস রোড মোড়েতে আছে। তো আমি রোজার মাসে মিষ্টি কিনতে গেছি রসগোল্লা আব্বাজির জন্য সুগার ফ্রি। তো মালিকটা বললে, স্যার 1 মিনিট দাঁড়াবেন, 10 মিনিট একটু ওয়েট করা যাবে? কেন? বললে, আমার ছেলে আপনার খুব ভক্ত, একবার মুলাকাত করবে আপনার সাথে। আমি বললাম, ডাকেন। ছেলেটা এলো, আমাকে প্রণাম করলো, তো আমাকে বললে আমাদের জন্য দোয়া করবেন। আমাকে একটা মিষ্টির ডিব্বা বলে, এটা বাড়িতে স্পেশাল তৈরি করেছি আপনার জন্যে, মারাত্মক মিষ্টি, এটা বিক্রি করে না, ওটা স্পেশাল করে আমাকে তৈরি করে দিয়েছিল একটা ডিব্বা। তো তারাও আমাকে চিনে রাধা বল্লভে। আজকেও আমার গাড়িতে মিষ্টির ডিব্বা চাপানো আছে, আমি টাউনে ঢুকেছিলাম। আমার ভাই, আপনাদিকে বলে দিই, ইনি আর আমি ক্লোজ বন্ধু। কি বন্ধু বললাম? ক্লোজ, অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার্কি মারে না মারে না? মারে। এ যুবকরা, যারা বাইকে বউকে নিয়ে বসাও, তারা শুনে যাও। যুবক ছেলেরা, যারা বাম্মাকে মানো না, যারা গুরুজন মানো না, যারা নিজেদের বৃদ্ধ বাবাজিদিকে মানো না, তারা শুনে যাও, ভালো করে শুনো। আর তাদের বউরাও শুনেন, তাদের বিবিরা যদি আমাকে দেখছেন, ভালো করে দেখলেন, ভালো করে শুনেলেন। আমরা ক্লোজ বন্ধু। ইনি আমাকে ইয়ার্কি মেরে বলছে, ইয়াসিন ভাই, তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত?
আচ্ছা আপনি বলুন, সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? কথা বলে না। ওনার ওপরে রাখবো না রাখবো না? রেগে যাব। কেন? আমার বউয়ের ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে, মানে এর সঙ্গে আর সম্পর্ক রাখবো না। এত বড় খারাপ কথা। এরপরে শুনেলেন বাঁশটা কি দিচ্ছি আপনাদিকে, বাঁশটা শুনবেন? শুনেন। আপনি আপনার বন্ধু খালি জিজ্ঞেস করেছে তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, তার উপরে রেগে গেলেন, কষ্ট হলো। আর তোর বউ বর্ধমান টাউনে গিয়ে একটা পর পুরুষ বসে আছে দোকানে, তাকে গিয়ে বলছে, দাদা আমার 34 সাইজের ব্লাউজ বার করেন তো। তখন তোকে লজ্জা লাগে না? কষ্টের বিষয়, এরা ঘরে বসে আর বউকে বাজারে ঠেলে দিয়েছে। আমি শওকতের বেটা চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, এই বাদুলিয়ার মাটিতে যারা দক্ষিণ দামোদরের লোক আছেন তারাও শুনে যান, এই বর্ধমান টাউন থেকে আমার গলসি বাজার পর্যন্ত কোনো দোকানদার যদি বলে দিতে পারে, কাপড়ের থেকে যে কোনো দোকানদার, যে ইয়াসিন সাহেবের স্ত্রী কিংবা মা পর্দায় বসে একটা রুমাল কিনেছে, আমি তার জুতোর মালা পরে যাব এখান থেকে, বাই ক্যামেরা ইনশাল্লাহ। যদি বলেন আমার বিবি তাহলে নাংটা থাকে, যখন বাজারে যাই না কেন? আমি আগস্ট মাস থেকে জলসা শুরু করেছি, আজকের তারিখ পর্যন্ত একদিনও খালি নাই। কালকে আমি জলসা করব উজল পুকুরে, পরশু 10টায় খানা খেয়ে বেরিয়ে যাব। কোথায়? উত্তরবঙ্গ, রায়গঞ্জ। দুদিন জলসা আছে, রায়গঞ্জে একদিন, এসে জলঙ্গিতে জলসা করবো আবার তারপরের দিন। 16 তারিখে কলকাতা 24 পরগনা, আর বর্ধমানে জলসা নাই। আর মনে হয় ফাল্গুন মাসে একটা আউসারা না কি বলে গ্রাম আছে না, ওই সিয়ারা বাজার পেরিয়ে আউসারা, ওইখানে দাওয়াত আছে একটা, ওটা নিয়েছি। জলসা ক্যান্সেল হয়েছিল, ওদিকে দিয়েছি। শুনেলেন, বড় কষ্টের বিষয়, হারামখোর চায়ের দোকানে 3 ঘন্টা আড্ডা মারে, বউয়ের একটা ব্লাউজ কেনার সময় নাই। আর সেই দিন থেকে জলসা শুরু করেছি, যেদিনে স্ত্রীর প্রয়োজন পড়ে বাজারে ঢুকে, আজকে আমি কাছে জলসা আছে বলে বর্ধমান টাউনে ঢুকে বাজার করেছি, গাড়িতে বাজার চাপানো আছে, যেটা প্রয়োজন সেটা কিনে গাড়িতে চাপানো আছে, বিবির কাছে নামিয়ে দেবো কালকে। তার প্রয়োজনের জিনিস তার কাছে পৌঁছে গেল, আর বিবিকে বাজারে যেতে হবে না। হারামখোর বউকে বাজারে ঠেলে দিয়ে নিজে বাজারে বসে আছে, চায়ের দোকানে আড্ডা মারছে। তুমি ভেবে দেখো, তুমি কি করে নিজেকে মমিন বলে পরিচয় দাও? তোমার বন্ধুর ওপরে এত রাগ হয়ে গেল, তোমার বউয়ের ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে। কিন্তু বড় কষ্টের বিষয় যে তুমি তোমার বউয়ের জন্য বাজারে সময় দিতে পারো না তোমার। আর যে মায়েরা শুনেলেন, যারা নিজেদের স্বামীদিকে অ্যাভয়েড করে যারা বাজারে যাও, আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসে আছে, কোন বিবাহিত মহিলা, যারা বিবাহিত মা আছেন তারা শুনেলেন, স্বামীর অর্ডার ছাড়া, স্বামীর অনুমতি ছাড়া যদি চাচাও মরে যায়, স্বামীর কাছে অনুমতি নিতে হবে, আমি যাব কার ঘর, আমার চাচা মারা গেছে, আমাকে নিয়ে চলো। স্বামী যদি বলে যে এমন বাড়িতে আর্জেন্ট কাজ আছে, তোমার যাওয়া যাবে না, সেইখানে না যাওয়াটাই তোমার জন্য নেকির কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে ইসলাম। বড় কষ্টের বিষয়, আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা সাহাবীর ঘটনা আছে। সাহাবীর স্ত্রী পাশেই থাকে, আর তার পাশে একটা তার মায়ের বাড়ি। মা মারা যাবে, খুব অসুস্থ, স্বামী সফরে আছে দিনের প্রচারে। নবীজির কাছে অর্ডার চেয়ে পাঠালেন, আমার মা অসুস্থ, স্বামী বাড়িতে নেই, আমি কি যেতে পারি দেখতে? নবীজি বললেন না। তিনি গেলেন না। স্বামী আবার খবর এলো, তোমার মা জাকামদানি চলছে, মারা যেতে পারে। নবীজির কাছে আবার বলে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো বাড়িতে নেই, মা আরো বেশি অসুস্থ হয়ে গেছেন, এরপর মারা যাবেন, আমি কি যেতে পারি একবারের জন্যে মায়ের মুখটা দেখতে? নবীজি বললেন না, স্বামী যখন নেই তোমার স্বামীর অর্ডার ছাড়া যেতে পাবে না। তাও গেলেন না। মা মারা গেল। বিটির কাছে খবর এলো তোমার মা ইন্তেকাল করেছে। বিটির চোখে পানি। নবীজির কাছে খবর পাঠানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন, এরপরে কি আমি একবারের জন্যও আমার মায়ের মুখটা দেখতে পারি? নবীজি বললেন, তোমার স্বামী নেই, তোমার জন্য অর্ডার নেই। মায়ের জানাজা উঠে যাচ্ছে, জানাজাটাও তাকিয়ে দেখেননি। তারপরে স্বামী এসছে ফিরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, তোমার বিবিকে বলে দাও, খালি তোমার ইন্তেজারে মায়ের মুখটা, শেষ মুখটাও দেখেনি বলে আল্লাহ তাআলা তার মাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামীর এত বড় মর্যাদা দিয়েছে। আমার মায়েরা, তোমরা স্বামীর কতটা মর্যাদা দাও নিজের কাছে মাপবে, আমি বলতে যাব না, নিজের কাছে মাপবে আমি আমার স্বামীকে কতটা মর্যাদা দিই, কতটা ইজ্জত দিই। ইসলাম অত সহজ নয়, আপনার জন্য ইসলামকে সহজ করা হয়েছে, আপনি কঠিন করে নিয়েছেন। কোরআন খুলুন, আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন মমিন ব্যক্তি কারা। আপনি নিজেকে মমিন বলেন, কি করে বলেন? আগে মিলুত্তে হবে আল্লাহ তাআলা যে অর্ডারগুলো মমিনদের গুণাবলী দিয়েছেন, সেই গুণাবলী আমার মধ্যে আছে কিনা, সেই গুণাবলী আমার মধ্যে থাকতে হবে, তবে আপনি যাইতে মমিন হবেন। কি কি? কোরআন বলছে কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী, মমিন কারা, মমিনদের আখলাক কি হবে? 1 নম্বর আখলাক, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে যেন নামাজ আদায় করে। আমাদের সমাজের লোক নামাজ এক ওয়াক্তের পড়ে না, কোন রকম জুম্মাটা কেউ কেউ পড়ে। আজকে আমার মসজিদে একটা মুর্শিদাবাদের ছেলের সঙ্গে দেখা হলো, বললে হুজুর আমার 4 জুম্মা ছেড়ে গেছে, আজকের জুম্মাটা পেয়েছি। আমি বললাম বাবা 5 ওয়াক্তের নামাজ পড়ো। বললে জি। কি করো? গাড়ি চালাই। বললে জুম্মা ছাড়বে না, জুম্মা ছাড়বে না, 5 ওয়াক্তের নামাজ ছাড়বে না। নবীজির হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নাই, লেখেলেন। যার নামাজ নেই যার মধ্যে, তার মধ্যে ইসলাম নাই, এটা নোট করে নেন। আপনি মানবেন না মানবেন আপনার ইচ্ছা, এটা নবীজির হাদিস, আল্লাহ নবী বলেছেন। আপনি নাও মানতে পারেন, আপনি আপনার জবাব দিবেন, আমরা মৌলবীরা নিজেদের জবাব নিজেরা দেবো। আমি এটা আল্লাহর কাছে ক্লিয়ার হব। আল্লাহ, বাদুলিয়া গ্রামে গিয়েছিলাম, আমার যতটুকু দাওয়াত দিবার আমি দাওয়াত দিয়ে দিয়েছি, যে মানেনি তাকে তুমি পাকড়াও করো। আমার কথা পৌঁছানোর দায়িত্ব, আমি কথা পৌঁছে দিয়েছি। আলেম দিকে আল্লাহ দায়ী করেছেন, আমরা আপনাদের কাছে হক কথা পৌঁছে দেবো, আপনি যদি না মানেন সেটা আপনার ইচ্ছা, আপনি আল্লাহর কাছে পাকড়াও হবেন। হাত তুলে বলুন তো সবাই নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ।